বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। AIR BDking এর পক্ষ থেকে সবাইকে জানাই অভিনন্দন। তো বন্ধুগণ, আমি বেশ কয়েকদিন আগে আমার কমিউনিটি ট্যাবে একটি পোস্ট করেছিলাম যে সেখানে আমি বলেছি যে আপনাদের supercell নিয়ে যে কোনো প্রবলেম থাকলে আপনারা কমেন্টে জানাতে পারেন এবং আপনাদের প্রবলেম নিয়ে ভিডিও করা হবে। তো আপনারা অনেকেই কমেন্ট করেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আপনারা কমেন্ট করার জন্য। তো আজকে মূলত আপনাদের সেই প্রশ্নের অ্যান্সারগুলো দিতেই ভিডিওতে আসা, যদিও একটু লেট করে ভিডিও করতেছি এজন্য আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমি নিজের ব্যস্ততার কারণে একটু ভিডিওটা করতে লেট হয়ে গেছে। তাছাড়াও আমাকে একটু অলস ইউটিউবারও বলতে পারেন যে আমি খুব স্লো স্লো ভিডিও ছাড়ি, আমি এমনিতে একটু ভিডিও কম করি, একটু অলস টাইপেরও ভাবতে পারেন। তো আপনাদের প্রত্যেকের কমেন্টগুলোই আমরা পড়েছি এবং প্রত্যেকের কমেন্টগুলোর হয়তো রিপ্লাই দেওয়া হয়নি, কারণ ভাবছি যে ভিডিওতেই বলে দিব। তো আপনাদের প্রত্যেকেরই প্রবলেমগুলো প্রায় সেম, এজন্য আমি নামগুলো মেনশন করলাম না, আপনাদের কমেন্ট কারা কি কমেন্ট করছেন এজন্য আর বললাম না, কারণ আপনাদের প্রত্যেকের সমস্যাগুলো প্রায় একই সমস্যাই সবারই। তো প্রথমে যে বিষয়টা হচ্ছে যে সবচেয়ে বেশি যে কমেন্টগুলো পড়েছে যে কোড আসে না, মানে আপনারা supercell করলে যে কোড পান না, তো কেন কোড আসে না সে বিষয়টা নিয়ে বলার জন্য। তো প্রথমে আপনাকে কোড পাওয়ার জন্য যা করতে হবে, চলুন আমরা মোবাইল স্ক্রিনেই চলে যাই।
তো এখন আমরা আপনাদেরকে দেখাবো যে কেন আপনাদের ফোনে কোড আসে না সেটা নিয়ে। তো আপনি আপনার ফোনের জিমেল অথবা ইমেল যে কোনো একটি অপশনে যেতে পারেন। তো আমি আমি জিমেলেই গেলাম। তো আপনি আপনার যে কোনো অপশনে যেতে পারেন। তো যে কোনো অপশনে গেলে দেখবেন যে আপনার যদি আপনার যেই জিমেল দিয়ে supercell অ্যাকাউন্ট তৈরি করেছেন আপনার ফোনে যদি ওই জিমেলটা ওপেন থাকে তাহলে কোনো প্রবলেম নেই, তাহলে আপনি এখান থেকে কোডটা পেয়ে যাবেন। আর যদি এখানে না পান তাহলে আপনাকে একটি কাজ করতে হবে, যে সেটা হচ্ছে যে আপনার ফোনের ঠিক এই কর্নারে এই আইকনটাতে ক্লিক করতে হবে। তো এই আইকনটাতে ক্লিক করে আপনার এখানে সবগুলো ইমেল আসবে। তো এখানে সবগুলো ইমেলের জন্য আপনাকে অ্যারো অ্যারো আইকনটাতে ক্লিক করতে হবে। যে এখানে যে অ্যারো আইকনটা দেখতে পাচ্ছেন এই অ্যারো আইকনটাতে ক্লিক করলে আপনার নিচে সবগুলো ইমেল পেয়ে যাবেন। আর যদি নিচে সবগুলো ইমেল না পান না পান তাহলে আপনি অ্যারো আইকনে ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যাকাউন্ট, তো আপনি এই অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন।
আর যদি আপনি নিচে সবগুলোতে
তো অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনার যেই ইমেলটা দিয়ে আপনি supercell করেছেন সেই ইমেলের পাসওয়ার্ড এবং ইমেলটা চাইবে। তো আপনি এখান থেকে বসিয়ে নেবেন, বসিয়ে আপনি পুনরায় কোডটা দিবেন। তো দেখবেন যে আপনার ইমেলে কোড চলে আসছে। তো আসলে আপনারা অনেকে দেখা যায় যে আপনার ফোনে অন্য একটা ইমেল আপনার ওপেন করা আছে, এখানে আপনার অন্য একটা ইমেল আছে, তো সেজন্য আপনি আপনার কোডটাতে ঢুকতে পারতেছেন না, কারণ আপনার ওই ইমেলটাতে ইমেল আসে না, আপনার অন্য ইমেলটাতে আসে। তো সেজন্য আপনার কোডটা আর এখানে আসে না, আর এইটার কোডটা শুধুমাত্র ইমেলই আসে। তো আপনাকে কোড পেতে হলে অবশ্যই আপনার ইমেলটা আপনার ফোনে ওপেন থাকতে হবে। তো আশা করি বুঝতে পারছেন।
তো দ্বিতীয়ত যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে যে সুপারসেল আইডি কিভাবে রিমুভ করব। আপনারা অনেকেই কমেন্ট করতেছেন যে সুপারসেল আইডি রিমুভ করে আপনারা আপনাদেরকে এটাকে আবার পুনরায় গুগল প্লে আইডি, মানে আপনারা আগে প্রথমে যেরকম ছিল সেইটা করতে চাচ্ছেন, যে এটা আপনারা অনেকেই ভাবতেছেন যে সুপারসেল আইডি অনেকটা প্রবলেম অথবা সুপারসেল আইডির কারণে অনেকটা সমস্যা হচ্ছে, বারবার কোড দেওয়া লাগে। আসলে সুপারসেল আইডি যখন আপনার একটি আইডি থাকবে আর বাকিগুলো গুগল প্লে আইডি থাকবে তখনই আপনার বারবার কোড দেওয়া লাগবে। আর যদি আপনার সবগুলো আপনার ফোনের সবগুলো আইডি সুপারসেল থাকে তাহলে আপনার বারবার কোড দেওয়া লাগবে না, আপনি এক আইডি থেকে আরেক আইডিতে ইজি চলে যাবেন, শুধুমাত্র আপনি ইমেলে ক্লিক করবেন, এক ইমেল থেকে আরেক ইমেলে চলে যাবেন। তো সুপারসেল আইডি রিমুভ হয় না, রিমুভ বলতে যে গুগল প্লে আইডিতে যায় না, যে আপনার একবার যেটা সুপারসেল হয়ে গেছে ওটা সুপারসেলই থাকে। তবে আপনি সুপারসেল আইডি খেলতে পারেন, কারণ সুপারসেল আইডি হচ্ছে সবচেয়ে নিরাপদ আইডি। তো নাম্বার থ্রিতে যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে হ্যাকিং। আপনারা বলতেছেন যে সুপারসেল অ্যাকাউন্ট হ্যাক হচ্ছে বা Clash of clan হ্যাক হচ্ছে। তো আসলে ঘটনা তদন্ত করে এটা আগেও অনেক আগেই আমি ভিডিও করেছি যে আসলে হ্যাক হচ্ছে না, আপনারা ফাঁদে ফেলে আপনাদের আইডিগুলো দিয়ে দিচ্ছেন। মানে কেউ আপনাকে বলতেছে যে তার আইডি আপনাকে দেবে এবং আপনার কে বলতে বলতেছে যে তার আইডি সুপারসেল করা আছে এবং আপনাকে আপনার হয়তো সুপারসেল সম্পর্কে ধারণা নেই, তো আপনাকে বলতেছে যে সুপারসেলে রেজিস্ট্রেশন করুন। তো সে একটা ইমেল, আসলে যে ইমেলে আইডি নেই সেই ধরনের একটি ইমেল আপনাকে দিয়ে দেয় এবং সেই ইমেলে আপনার আইডিটা সে সুপারসেল করে নিয়ে যায়। আসলে এটা হচ্ছে একটা ফাঁদ সুপারসেলের। তো আসলে এটা আপনারা যারা জানেন না, আসলে সুপারসেল এই জিনিসটা বুঝতে পারেনি যে বাইরের কেউ এরকমটা করবে। আইডিকে সুপারসেল করার যে বিষয়টা দিয়েছে এটা খুবই নিরাপদ এবং খুবই একটা ভালো, কিন্তু আমাদের মতো কিছু অসাধুরা এটাকে অসৎ ব্যবহার করে অনেকের আইডিগুলো নিয়ে যাচ্ছে সহজ সরল মানুষকে ঠকিয়ে। তো আসলে এটা কিছু করার থাকে না, কারণ সুপারসেল আইডি নিরাপদ আইডি বলেছি এজন্যই, কারণ সুপারসেল আইডি আপনার যে ইমেল দিয়ে ভেরিফাই করা হয় সেই ইমেলের কোড ছাড়া কোনোভাবে সুপারসেল আইডিতে ঢোকা সম্ভব না। তো এজন্য আর সুপারসেল আইডি ফিরানোটাও সম্ভব না। আপনারা যারা অনেকে এভাবে ফাঁদে ফেলেছেন, আপনারা হয়তোবা একটা জিনিস পারেন যে কোনোভাবে তার সাথে আপনি ফলস নাম্বারে অথবা অন্য কোনো আইডি দিয়ে বা কোনো কিছু দিয়ে তার সাথে কথা বলে আপনি সেইভাবে তার সাথে যোগাযোগ করে আপনিও তাকে কোনোভাবে ফাঁদে ফেলে বা কোনোভাবে নিতে পারেন, যদিও এটা খুবই কষ্টসাধ্য আর সবাই পারবে না। তো এটা ছাড়া এছাড়া আর কিছু করার নেই। নাম্বার ফোরের যে বিষয়টা হচ্ছে যে সুপারসেল কিভাবে মানে ডিসকানেক্ট করব। আপনারা অনেকেই একটি আইডি সুপারসেল করে ফেলেছেন, তো একটি আইডি সুপারসেল করে ফেলার পরে আপনারা এখন বলতেছেন যে সুপারসেল ওখানে যে আপনার ডিসকানেক্ট লেখাটা আছে সেই লেখাটা আর আসে না, তো আপনারা কিভাবে ডিসকানেক্ট করবেন? তো চলুন সেটা আমরা স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি।
তো এখন আমরা কথা বলবো সুপারসেল আইডি ডিসকানেক্ট নিয়ে, যে সুপারসেল আইডি করার পর আপনি আপনার অন্য অ্যাকাউন্টে যাবেন, সেই অপশনটা আপনারা খুঁজে পান না। যেমন আপনারা সেটিংয়ে আসার পর এখানে যে লেখা থাকে যে একটা ডিসকানেক্ট অপশন, যে আপনার অন্য আইডিতে যাওয়ার জন্য, সেই অপশনটা আপনি খুঁজে পান না। তো এজন্য আপনারা অনেকের প্রবলেমে পড়তেছেন। তো এজন্য আপনি যা করতে হবে, তো তার জন্য আপনাকে ক্লিক করতে হবে। ঠিক এখানে এই কানেক্টে ক্লিক করবেন। তো কানেক্টে ক্লিক করার পর ঠিক আপনার সামনে এরকম একটি ইন্টারফেস দেখাবে। তো এখানে আপনার যে ইন্টারফেসটা দেখাবে যে এখানে লগ আউট, হ্যাঁ, তো এখানে লগ আউট দেখাবে। তো আপনি চাইলে সুপারসেলটা লগ আউট করবেন। তো লগ আউট করার পর যদি আপনার অন্য আইডি supercell করা থাকে তাহলে আপনি এখানে ক্লিক দিলেই আপনার supercell আইডি চলে আসবে, তাহলে আপনার আর কনফার্ম কোডের দরকার নেই যদি আপনার অন্য কোনো supercell আইডি থাকে। তো আসলে আমি এখান থেকে লগ আউটে দিয়ে দেবো, লগ আউটে দিয়ে আমি অন্য একটা আইডিতে ঢুকে যাব। তো সেজন্য আমাকে কনফার্মে ক্লিক করতে হবে। কনফার্মে ক্লিক করার পর এরকম একটি অপশন আসবে যে log in with Supercell I D, আর এখানে আসবে যে প্লে উইদাউট supercell আইডি। তো অবশ্যই আমি প্লে উইদাউট supercell আইডিতে যাব, কারণ আমার তো আমি অন্য আইডিতে যাব, আমি আর লগ supercell আইডিতে তো আর লগ ইন করবো না। তো আমি প্লে উইদাউট supercell আইডিতে ক্লিক দেবো। তো প্লে উইদাউট supercell আইডিতে ক্লিক দেওয়ার পর একটু ওয়েট করবেন। আপনি ক্লিক করার পর আপনার অন্য আইডিতে নিয়ে আসা হবে, অথবা আপনার অন্য কোনো ইমেল থাকলে সেই ইমেল দেখাবে যে আপনি এই ইমেলে যেতে চান, তাহলে আপনি ওই ইমেলে ক্লিক করে আপনি ঢুকে যাবেন। তো এখানে আমি আপনাদেরকে দেখাই যে, যে আমি যদি সেটিংয়ে ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন যে এই যে গুগল প্লে সাইনিং। তো এখানে গুগল প্লে সাইনিংটা কিন্তু supercell করা থাকলে থাকে না। আর যদি আপনি supercell কানেক্ট করতে চান আপনার আইডিকে, তাহলে আপনাকে এখানে ক্লিক করতে হবে যে এখানে ডিসকানেক্টে ক্লিক করতে হবে। তো ডিসকানেক্টে ক্লিক করার পর এখানে supercell লগ ইন করতে হবে। তো আপনার যদি supercell আইডি করা থাকে তাহলে আপনি সুপারসেলের লগ ইনে ক্লিক দিবেন। তো আপনাদের অনেকে এই রেজিস্টারের ফাঁদে পড়ে আপনাদের আইডি হারিয়েছেন, তো আপনারা ভুলেও কারো ইমেল দিয়ে রেজিস্টার করবেন না। তো আসলে এভাবেই আপনি supercell আইডি থেকে এক আইডি থেকে আরেক আইডিতে যেতে পারবেন।
তো সর্বশেষ যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে সুপারসেলের বেনিফিট। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে supercell অ্যাকাউন্ট করলে বেনিফিট কি, মানে অনেকেই এই বিষয়টা হয়তো অনেকে supercell করেনি, অনেকে জানার জন্য অনেকে প্রশ্নটা করছেন যে supercell করলে বেনিফিটটা কি। আসলে supercell অ্যাকাউন্ট করলে কিছু জেমস পাওয়া যায়, এটা হচ্ছে প্রধানত বেনিফিট। আর দ্বিতীয় বেনিফিট হচ্ছে যে আপনি supercell অ্যাকাউন্ট করলে আপনার অ্যাকাউন্টটা নিরাপদ থাকবে। আর হয়তোবা আপনি কোনো একটা আইডি আপনি ভুলে গেছেন যে আপনার ফোনে ওপেন আছে বা ইমেল পাসওয়ার্ড আপনি ভুলে গেছেন, তো অথবা আপনি কাউকে আপনার একটা আইডি দিয়ে দিন, সেক্ষেত্রে সে যদি আপনাকে একটি ইমেল দেয় তো সেই ইমেলটা আপনি বসিয়ে দিলে আপনার ওই আইডিটা supercell হয়ে যাবে এবং সে খেলতে পারবে। তো সেভাবে একটা বেনিফিট। আর তাছাড়া আপনি বিক্রি করার ক্ষেত্রেও আপনার যদি গুগল প্লে আইডিগুলো বিক্রি করে ফেলেন সেক্ষেত্রে আপনার ইমেলটা আর দেওয়া লাগবে না, আপনি চাইলে তার একটা ইমেল এনে আপনি তাকে আপনার supercell আইডিটা দিয়ে দিতে পারেন। supercell মূলত আইডি তৈরি করেছে নিরাপত্তার জন্য, যেমন আপনার এই আইডিটা একটি ইমেলের মাধ্যমে আপনার আইডিটা নিরাপদ হয়ে গেল এবং আপনার আইডিটা ভেরিফাই কোডের মাধ্যমে যদি ঢুকতে হয় তাহলে ভেরিফাই করা লাগবে এবং কনফার্ম করে আপনার আইডিটা ঢুকতে হবে। তো এই জন্যই মূলত supercell করেছে। তাছাড়া আর সুপারসেলের কোনো বেনিফিট নেই, আপনার supercell ওই আইডিও যেরকম অন্যান্য আইডিও যেরকম এটাও সেরকম। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখা হবে নেক্সট আরো ভালো কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ, বাই বাই।